প্রথম যে অধ্যায়টা রয়েছে বহির্জাত প্রক্রিয়া, এই অধ্যায় থেকে মোটামুটি তোমরা 2 মার্কসের জন্য যেগুলো ইম্পর্টেন্ট পাবে সেগুলো দেখে নাও। জলবিভাজিকার সংজ্ঞা দাও, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হচ্ছে, ধারণ অববাহিকা কাকে বলে, লয়েস কাকে বলে, কিংবা লগ্নি ভবন কাকে বলে, এছাড়া হিমামি সম্প্রপাত কি, তারপরে বাকসুন্ড কি, ব্লো আউট কি বা বাজাদা কি। এই হাতে গোনা 6-7টা কোশ্চেন যদি তোমরা 2 মার্কসের জন্য প্রথম অধ্যায় থেকে করে নিতে পারো তাহলে কিন্তু তোমরা পাচ্ছ বন্ধু। আজকে আমি চলে এলাম বন্ধু তোমাদের সাথে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, এবারে সামনে তোমাদের টেস্ট পরীক্ষা, অর্থাৎ হাতে গোনা আর 15-20 দিনের মধ্যে তোমাদের কিন্তু প্রতিটা স্কুলে টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে এবং 2026 সালের বোর্ডের পরীক্ষাটাও মোটামুটি সামনে রয়েছে। এই দুটো পরীক্ষাকে টার্গেট করে আমি প্রত্যেকটা কোশ্চেন চ্যাপ্টার ধরে ধরে ভূগোলের আজকে তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি। এর বাইরে আর কিচ্ছু করার দরকার হবে না, একদম তুমি যদি এই কয়েকটি কোশ্চেন করে নিতে পারো, যদি তুমি পরীক্ষায় না পাও বন্ধু, তাহলে এসে আমাদেরকে কমেন্টে যা কিছু বলতে পারো। যেই কয়েকটি কোশ্চেন বলবো এর বাইরে একটাও পড়বে না, তাই অবশ্যই একদম আমাদের উপরে বিশ্বাস রেখে বন্ধু এইটুকু পড়তেই হবে। যে কোশ্চেন গুলো বলে দিচ্ছি তার বাইরে কিচ্ছু আসছে না। এবার দেখো প্রথম অধ্যায়টা থেকে 3 মার্কসের জন্য ইম্পর্টেন্ট কিভাবে, অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য লেখো, গিরিখাত ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে উঠছে না, পেডিমেন্টের তিনটা বৈশিষ্ট্য লেখো, অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ির মধ্যে তিনটি পার্থক্য লেখো, মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য বেশি দেখা যায় কেন। এই চারটে কোশ্চেন কিংবা পাঁচটা কোশ্চেন বেশি ইম্পর্টেন্ট রয়েছে। তারপরেও কিন্তু এখানে আরো এক্সট্রা কিছু কোশ্চেন দেওয়া আছে, যাদের সেই এক্সট্রা কোশ্চেনের মধ্যে থেকে কিছু করা আছে সেগুলো পড়বে। তবে যেগুলোকে আমি টিক মার্ক দিলাম সেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেগুলো অবশ্যই তোমাকে পড়তেই হচ্ছে। এবারে চলো প্রথম অধ্যায় থেকে 5 মার্কসের জন্য ইম্পর্টেন্ট কি আছে সেটা দেখো। হিমবাহের সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপের চিত্র সহ আলোচনা করো, অবশ্যই ইম্পর্টেন্ট কোশ্চেন পড়ে গেছে এরকম একটা কোশ্চেন বন্ধু। এছাড়া শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কাজের ফলে গঠিত ভূমিরূপগুলির চিত্র সহ বর্ণনা করো। এছাড়া হিমবাহ জলধারার মিলিত সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্র সহ আলোচনা করো। অর্থাৎ এই তিনটে যদি কোশ্চেন করে নাও, আমি 100% নিশ্চিত তোমরা একটা পাবে। এরপরে ব্যাকআপ হিসাবে কিছু দেওয়া আছে, যদি এই বাড়তিগুলোর মধ্যে থেকে তোমাদের কারো কয়েকটি কোশ্চেন যদি করা থাকে তাহলে দেখো, নাহলে আর দেখার দরকার নেই বন্ধু। তোমাদের সামনে দ্বিতীয় অধ্যায় যেটা বায়ুমণ্ডল রয়েছে সেখান থেকে 2 মার্কসে কিগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি দেখাচ্ছি। দেখো অ্যারোসেল কাকে বলে অবশ্যই ইম্পর্টেন্ট, ইনসোলেশন কি অবশ্যই ইম্পর্টেন্ট, মেরুপ্রবাহ কি এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, সমচাপ রেখা কি এই কোশ্চেনটা অবশ্যই পড়ে যাবে আমি আশা রাখছি, এবং কোরিওলিস বল কি। তাছাড়া প্রতীপ ঘূর্ণবাতের বৈশিষ্ট্য লেখো, চিনুক কি বা গর্জনশীল চল্লিশা কি, সমবর্ষণ রেখাটা কি, অথবা ITCZ কি। অর্থাৎ এই যে হাতে গোনা 6-7টা কোশ্চেন দিলাম, এই কোশ্চেন গুলো তোমরা আজ থেকে মুখস্থ করে নাও। এই বাড়তি যে কোশ্চেন গুলো দেওয়া আছে সেই বাড়তিগুলোর মধ্যে থেকে যদি তোমাদের কোনো কোশ্চেন করা থেকে থাকে তাহলেই দেখো, নাহলে ছেড়ে দাও। এবারে 3 মার্কসে দেখো কোনগুলো ইম্পর্টেন্ট পাবে। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ যেটা বায়ুমণ্ডল অধ্যায় সেখান থেকে দেখো উচ্চতা ও উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলকে কি কি স্তরে ভাগ করা যায়, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। বিশ্ব উষ্ণতার ফলে ভারতে কি কি কুপ্রভাব দেখা যেতে পারে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন বন্ধু। এছাড়া এল নিনো ও লা নিনোর মধ্যে পার্থক্য লেখো, সমুদ্র বায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্য লেখো, ঘূর্ণবাত ও প্রতিঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। এটা মোটামুটি 3 মার্কসের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। এছাড়া 5 মার্কসের জন্য যেটা রয়েছে সেটা দেখো, বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের তিনটি কারণ ব্যাখ্যা করো, কিংবা জেট বায়ু প্রবাহের সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক উল্লেখ করো। এছাড়া শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কিভাবে সংঘটিত হয় তার চিত্র সহ আলোচনা করো, কিংবা এরকম কোশ্চেনটা ঘুরে ফিরে পড়তে পারে যে বৃষ্টিপাতের শ্রেণী বিন্যাস করে যে কোনো এক প্রকার বৃষ্টিপাত কিংবা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের তার চিত্র সহ লেখা। এছাড়া বায়ুচাপের তারতম্যের কারণগুলো উল্লেখ করো। অর্থাৎ এই যে চারটা কোশ্চেন বললাম বন্ধু 5 নম্বরের জন্য, এই 5 মার্কসের জন্য তুমি যদি এই চারটা কোশ্চেন করে নাও তাহলে বায়ুমণ্ডল থেকে আর কিছু দেখতে হবে না। কি বললাম? এই চারটা বেশি ইম্পর্টেন্ট রয়েছে, বাকি যে বাড়তিগুলো দেওয়া আছে মোটামুটি একটু দেখতে পারো, হালকা হলেও রিডিং পড়ে যেতে পারো যদি করা থেকে থাকে, না হলে বাড়তি কিছু করতে যাও না, সামনে যেহেতু তোমাদের পরীক্ষা বন্ধু। তো চলো এই পরের চ্যাপ্টার দেখো, বায়ুমণ্ডল যে অধ্যায় তৃতীয় অধ্যায় রয়েছে সেখান থেকে 2 মার্কসে যেগুলো ইম্পর্টেন্ট পাবে দেখো, সমুদ্র স্রোত কাকে বলে, সমুদ্র তরঙ্গ বলতে কি বোঝো, ফেরেলের সূত্রটি লেখো, কোরিওলিস বল কি, শৈবাল সাগর কি, বানডাকা কি, সারাসারি বান কি, অ্যাপোজি জোয়ার কি, হিমশৈল কি। এই কয়েকটি কোশ্চেন যদি তোমরা পড়ে নাও বায়ুমণ্ডল থেকে 2 মার্কসের জন্য বেশি কিছু লাগবে না। এবারে 3 মার্কসের জন্য ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে সেটা দেখো, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো, ভরা জোয়ার ও মরা জোয়ারের তুলনা করো, ঋতু পরিবর্তন কিভাবে ভারত মহাসাগরের সমুদ্র স্রোতকে প্রভাবিত করছে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটা বন্ধু। এছাড়া সমুদ্র স্রোতের বৈশিষ্ট্য লেখো, একটি স্থানে দুটি মুখ্য ও দুটি গৌণ জোয়ারের সময়ের ব্যবধান 24 ঘন্টার বেশি হয় কেন, খুবই ইম্পর্টেন্ট। মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পড়ে গেছে আমার একটা কোশ্চেন বন্ধু, অবশ্যই করে নাও। এছাড়া 5 মার্কসে যেগুলো পাবে সেটা দেখো, মানব জীবনের উপর জোয়ার ভাটার কি প্রভাব তা আলোচনা করো, কিংবা সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। এবারে যেটা চতুর্থ অধ্যায় রয়েছে বর্জ্য ব্যবস্থাপনা, এখান থেকে 2 মার্কসের জন্য কি পাবে দেখো, কঠিন বর্জ্য পদার্থ বলতে কি বোঝো, ই বর্জ্য বা ইলেকট্রিক বর্জ্য বা ই ওয়েস্ট কি, এছাড়া হ্যাজার্ডাস ওয়েস্ট কাকে বলে, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য কি, স্ক্রেডার কি, পৌরসভার বর্জ্য কাকে বলে। এই 4-5টা কোশ্চেন যদি তোমরা 2 মার্কসের জন্য রেডি করে নিতে পারো তাহলে কিন্তু বর্জ্য থেকে পাচ্ছ। 3 মার্কসের জন্য যেটা পাচ্ছ সেটা দেখো, বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও, কম্পোস্টিং পদ্ধতির ব্যাখ্যা করো, বর্জ্য ব্যবস্থাপনায় 4R এর গুরুত্ব আলোচনা করো, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের যে কোনো 3টি ভূমিকা উল্লেখ করো, কিংবা বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি উল্লেখ করো। এটা 3 মার্কসের জন্য খুবই ইম্পর্টেন্ট রয়েছে, এই 4-5টা কোশ্চেন করে নিলে আশা করছি পেয়ে যাবে। ম্যাপ পয়েন্টিং কি পাবে তোমরা, এখানে ম্যাপ পয়েন্টিংটা দিলাম, দেখো ম্যাপ পয়েন্টিং প্রত্যেকটা পার্ট থেকে, অর্থাৎ পর্বত থেকে, নদী থেকে, বিভিন্ন অঞ্চল, বিভিন্ন কৃষিকাজ অঞ্চল যেটা থাকে আর কি ম্যাপ পয়েন্টিং, যে 10 ধরনের ম্যাপ পয়েন্টিং থাকে, প্রত্যেকটা ম্যাপ পয়েন্টিং এ কি কি ইম্পর্টেন্ট রয়েছে সেটা এখানে দিয়ে দিচ্ছি। আমি এই যে কোশ্চেনগুলো তোমাদের সামনে আলোচনা করে দিচ্ছি, এই কোশ্চেনগুলো অবশ্যই তোমরা pdf ও আমাদের ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবে, তাই সরাসরি ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা এক ক্লিকের মাধ্যমে ডাউনলোড করে নিলে সেখানেও কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে। এরপরে পঞ্চম অধ্যায় যেটা রয়েছে সেটা হচ্ছে ভারতের প্রাকৃতিক ভূগোল। এটা হচ্ছে ভারতের ভূপ্রকৃতি প্রথম যে পার্টটা রয়েছে সেখান থেকে 2 মার্কস কি পাবে দেখো, দুন কি, মরুস্থলী বলতে কি বোঝো, মালনাদ ও ময়দানের মধ্যে পার্থক্য, এই তিনটে জাস্ট করে নাও। এবং 3 মার্কসের জন্য যেটা পাবে, পার্থক্য পূর্বঘাট পর্বত ও পশ্চিমঘাট পর্বতমালা, খাদার ও ভাঙ্গার, খুবই ইম্পর্টেন্ট। এছাড়া দুইয়ের দাগে যেটা 5 মার্কসের জন্য পাবে সেটা হচ্ছে যে দৈর্ঘ্য বরাবর হিমালয়ের ভূপ্রকৃতি কিংবা প্রস্থ বরাবর, এইটা করে নিলে একটা পেয়ে যাবে আশা রাখছি। এবার যে পরের পার্টটা রয়েছে সেটা হচ্ছে ভারতের জল সম্পদ। এখান থেকে 5 মার্কসের জন্য একটাই করে নাও, পেয়ে যাবে, সেটা হচ্ছে উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদীর মধ্যে পার্থক্য। এইটাই জাস্ট পড়ো, আর কিছু লাগবে না 5 মার্কসের জন্য। 3 মার্কসের জন্য কি করবে না, ভারতের পশ্চিম বাহিনীর নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে না, এটা একটা ইম্পর্টেন্ট। এছাড়া প্লাবন খাল ও নিত্যবহ খালের মধ্যে পার্থক্য লেখো, খুবই ইম্পর্টেন্ট। 2 মার্কসের জন্য কি পাচ্ছ, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, খুবই ইম্পর্টেন্ট। এছাড়া নিত্যবহ খাল সম্পর্কে কি জানো, বৃষ্টির জল সংরক্ষণের যে কোনো দুটি উদ্দেশ্য আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এই তিনটে করে নাও, 2 মার্কসের জন্য এই তিনটা করলেই আশা করি একটা পেয়ে যাবে। এরপরে যে পার্টটা রয়েছে ভারতের জলবায়ু, সেখান থেকে কি পাচ্ছ দেখো, 5 মার্কসের জন্য একটাই করে একটাই পাবে, সেটা হচ্ছে ভারতের জলবায়ু নিয়ন্ত্রক বা তারতম্যের কারণগুলি লেখো। 3 মার্কসের জন্য যেটা পাবে দুটো করে দাও, সেটা হচ্ছে করমণ্ডল উপকূলে বছরে কেন দুবার বৃষ্টিপাত হয়, এছাড়া ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব কি রয়েছে আলোচনা করো। এই দুটো করলে একটা পেয়ে যাবে। এবারে 2 মার্কসে কি পাবে দেখো, মৌসুমী বিস্ফোরণ বলতে কি বোঝো, পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে, আশ্বিনের ঝড় বলতে কি বোঝো, আম্র বৃষ্টি, বরদই ছোলা, লু আঁধি, যে কোনো একটা পার্ট পেয়ে যাবে। এল নিনো কাকে বলে, এই পার্টটাও অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে। এবারে যে পার্টটা আছে সেটা হচ্ছে ভারতের মৃত্তিকা। এখান থেকে 3 মার্কসে কি পাবে দেখো, কৃষ্ণ মৃত্তিকা ও ল্যাটেরাইট মৃত্তিকার পার্থক্য, কিংবা কৃষ্ণ মৃত্তিকা লোহিত মৃত্তিকার পার্থক্য, এটা একটা করলে একটা পেয়ে যাবে। এছাড়া ভারতের মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি লেখো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন বন্ধু, পেয়ে যাচ্ছ। এছাড়া 2 মার্কসের জন্য পাবে ধাপ চাষের সংজ্ঞা দাও, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে যে অধ্যায়টা, অর্থাৎ ছোট করে যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে ভারতের স্বাভাবিক উদ্ভিদ। এর 5 মার্কস কি পাবে দেখো, অরণ্য সংরক্ষণের পদ্ধতি বা উপায়গুলি লেখো, খুবই ইম্পর্টেন্ট। ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ ও ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধু। এছাড়া 3 মার্কসের জন্য পাচ্ছ কৃষি বনসৃজন ও সামাজিক বনসৃজনের মধ্যে পার্থক্য লেখো। এছাড়া 2 মার্কসের জন্য পাচ্ছ ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো, সামাজিক বনসৃজনের উদ্দেশ্য কি, কৃষি বনসৃজনের উদ্দেশ্য লেখো। অর্থাৎ 2 মার্কসের জন্য এই কটা করে নিলে অবশ্যই কমন পাচ্ছ। ষষ্ঠ অধ্যায় যেটা ভারতের অর্থনৈতিক ভূগোল, সেখান থেকে কি পাচ্ছ দেখো, প্রথমে 2 মার্কসের কি পাবে না শিকড় আলগা শিল্প বলতে কি বোঝো, জায়িদ শস্য কি, শিপিং ল্যান্ড কাকে বলে, ধাপ চাষের গুরুত্ব লেখো, বাগিচা কৃষি কাকে বলে, আদমশুমারি কি, মিলেট জাতীয় শস্য বলতে কি বোঝো। এই 4-5টা কোশ্চেন করে নিলে 2 মার্কস থেকে পেয়ে যাচ্ছ। 3 মার্কসে কি পাবে, জীবিকা সত্তা ভিত্তিক কৃষি বলতে কি বোঝো, লৌহ ইস্পাত শিল্পকে সকল শিল্পের মূল বলা হয় কেন, এছাড়া মৃত্তিকা সংরক্ষণের যে কোনো তিনটি পদ্ধতি উল্লেখ করো, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির তিনটি কারণ উল্লেখ করো, ভারতের রেলপথ ও সড়ক পথের গুরুত্বের তুলনামূলক আলোচনা করো, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, এর উদ্দেশ্য কি কি, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি বিপ্লবের সুফলগুলি উল্লেখ করো। অর্থাৎ হাতে গোনা এই 4-5টা যদি কোশ্চেন তোমরা 3 মার্কসে করো কিংবা এই যে 5-6টা তোমাদের জন্য 2 মার্কসে দিলাম, এগুলাই করে নিলে কিন্তু বন্ধু কমন পেয়ে যাচ্ছ।
এবার 5 মার্কসের জন্য কি পাচ্ছ? উত্তর ও দক্ষিণ ভারতের নদী, এটা তো আগেও বলেছি, অবশ্যই কমন পাবে। পূর্ব হিমালয় পশ্চিম হিমালয়ের মধ্যে পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিংবা ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমি অঞ্চলের পার্থক্য, এটাও কমন। এছাড়া মৃত্তিকা ক্ষয় বা ভূমিক্ষয়ের কারণগুলি উল্লেখ করো বা মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি আলোচনা করো। এছাড়া ধান বা চাষ যে কোনো একটা করে নাও, আশা করি তার যে ভৌগোলিক পরিবেশগুলি উন্নতির কারণ বা অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো, অবশ্যই পাচ্ছ। এছাড়া যেটা পাবে সেটা হচ্ছে কফি চাষের অনুকূল পরিবেশ, কিংবা ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ খুবই ইম্পর্টেন্ট, কিংবা ভারতের অসম জনসংখ্যা বন্টনের 5টি কারণ উল্লেখ করো, এটাও খুবই ইম্পর্টেন্ট। এছাড়া ভারতের পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্প উন্নতির কারণ, এটাও কিন্তু দেখে নাও বন্ধু, পেয়ে যাচ্ছ। এরপরে সর্বশেষ যে অধ্যায়, সপ্তম অধ্যায়, যেটা তোমাদের উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য যে মানচিত্র, এই অধ্যায় থেকে তোমরা কিন্তু 2 মার্কসে কি পাচ্ছ না, রিমোট সেন্সিং কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসছেই আসছে। এছাড়া ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কি, জিআইএস বলতে কি বোঝো অথবা ইএমআর কি, আরএফ স্কেল কাকে বলে, মিলিয়ন সিট কি, সৎ কি, আরএফ এর ব্যবহার লেখো, জিও স্টেশনারি উপগ্রহ বলতে কি বোঝো, খুবই ইম্পর্টেন্ট। এবং এই অধ্যায় থেকে তোমরা 3 মার্কসের জন্য যেটা পেতে পারো সেটা হচ্ছে দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো, উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায়গুলি উল্লেখ করো, উপগ্রহ চিত্রের প্রধান 3টি ব্যবহার লেখো, সানসিনক্রোনাস উপগ্রহ জিও স্টেশনারি উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বৈশিষ্ট্য লেখো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য লেখো। জাস্ট এইগুলোই পড়লে বন্ধু তোমরা হুবহু কমন পাচ্ছ বন্ধু। তখন ধরে আমি তোমাদের সামনে কিন্তু বন্ধু প্রত্যেকটা পার্ট নিয়ে এলাম, পুরো অধ্যায় ধরে ধরে ভূগোল বিষয়ে মাধ্যমিক তোমরা যারা দেবে, আর কিছুদিন পরে তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষা এবং অবশ্যই বোর্ডের ফাইনাল পরীক্ষা, দুটো পরীক্ষাকে একসঙ্গে কিন্তু বন্ধু টার্গেট করে আমি তোমাদের সামনে এই সাজেশনটা রেডি করেছি। আশা করি তোমরা এরই মধ্যে থেকে সমস্ত কোশ্চেন কমন পাবে। এর বাইরে কিছু কোশ্চেন আর লং কোশ্চেন তোমরা 2 মার্কস, 3 মার্কস কিংবা 5 মার্কসের জন্য তোমাদেরকে আর অন্য কোথাও থেকে পড়তে হবে না। এটাই যদি করে নিতে পারো তাহলে কিন্তু দেখবে তোমরা হুবহু 100% সমস্ত কোশ্চেন বন্ধু কমন পাচ্ছ। তার মধ্যেও যেগুলো আমি তোমাদের সামনে কিন্তু টিক মার্ক দিয়েছি সেগুলো কিন্তু বন্ধু বেশি বেশি ইম্পর্টেন্ট। আর অবশ্যই তোমরা ডেসক্রিপশনে যাও, গিয়ে সরাসরি আমাদের একটা ক্লিকের মাধ্যমে পিডিএফটা ডাউনলোড করে নাও। কোনো রকমের আমি চার্জ রাখিনি, একদম ফ্রি অফ কস্ট তোমরা ওটা ডাউনলোড করতে পারবে। এই কয়েকটি কোশ্চেন যদি তোমরা আজ থেকে করে নিতে পারো, দেখবে এর বাইরে আর কিছু কোশ্চেন আসছে না। এইগুলোই পড়ো আমাদের উপর বিশ্বাস রেখে বন্ধু। আর যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেল SR Coaching Centre-কে বন্ধু তোমরা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। বেস্ট অফ লাক, সুস্থ থাকবে, ভালো থাকবে। আসবো আবার অন্যদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।